বন্ধুরা আবার ফোন দিল, এই শীতে কতদিন গোসল টোসল করা হয় না, বন্ধুরা কোন মেয়ের সাথে বল দেখা টেখা করতে যাবে, আজ এক সপ্তাহ গোসল করি নে, দেখি আজকে হাত পা মুছেই বন্ধুদের সাথে আড্ডাটা দিয়ে আসি। গামছাটা চিপে গা হাত পা সব মুছে নি, জামা কাপড় গায়ে দেখি বন্ধুদের সাথে দেখা করে আসি। এই শীতের মধ্যে তো আর গোসল করা যাচ্ছে না, গা হাত পা মুছা হয়ে গেল, জুতোটা দিকে পায়ে দি জামা কাপড় সব পরিয়ে নি, পরিয়ে নি দেখি যাই দেখাটা করে করে আসি। এরম শীতে তো দেখাটা করা উচিত হচ্ছে না, বন্ধুরা ফোন দিল, যাই কষ্ট হলে তো বন্ধুদের ইজ্জত তো বাঁচাতে হবে। এই শীতে কড়া প্রোটেকশন নিতে হবে না, এই শীতে আর আমার বাঁচার মতো কায়দা নেই, কড়া প্রোটেকশন না নিলে আর হবে না। নে জামা কাপড় সব পুড়িয়ে নেই, পুড়িয়ে নিয়ে দেখা ফিরে আসি, নাই তো আর হবে না। বন্ধুরা সে ফোন দিয়েই যাচ্ছে, একের পর ফোন দিয়েই যাচ্ছে, এই শীতে তো যাওয়াই যায় না। আর ওরা তো হইল আমার কথা শুনলো না, কি আর করবো, বন্ধু বান্ধবের মন ঠেকাইতে হলে একটু কষ্ট তো করতে হবেই। এখন কি আর করার, দেখি টুকটাক করে যাই দেখি ওদের কাছে। আজকাল বন্ধুর গার্লফ্রেন্ড সাথে দেখা করতে যাচ্ছি, আজকে মনে হয় খুব স্মার্ট লাগবে।
এ গুলাম ভাই, তোর দোস্ত আসার কথা, তোর দোস্তটা কোনো আসলো না, কখন আসবেন? তোর দোস্ত তো কোনো খোঁজই নেই।
দোস্ত এখনই চলে আসবে না।
হ্যাঁ গুলাম দোস্ত, আমি চলে আইছি দোস্ত।
তুই বল।
এমনি তুই ছোট মানুষ নাম।
দোস্ত গুলাম, এ তো কার নিয়ে আইছে কট টিকাই দিয়ে?
এই মাইরিস রে, আমি সাত দিন গোসল করিনি, নাকি ঠিক পাই গেল নাকি?
কি রে গন্ধ বেরাচ্ছে, গন্ধ তো এতে তো গন্ধ বেরাচ্ছে। এ দোস্ত গুলাম, তুই কার নিয়ে আইছে? এ তো এই শীতে পুরাই গোসল করিনি।
তাই নাকি? দেখি তো। এ তাই তো রে, তুই গোসল করিস নি কয়দিন? এ মনে তো হচ্ছে পুরো শীতে তুই গোসল করিস নি। বন্ধু আসলে তোর গা দিয়ে খুব গন্ধ বেড়াচ্ছে, তোর যদি এইভাবে আমি নিয়ে যাই আমার প্রেমটা ভেঙে যাবে না। তা বন্ধু তোর তো মনে হয় গোসল মোসল হয় না, এই শীত ভর তুই গোসল করিস নি।
শোন বন্ধু, আমি প্রত্যেকদিন গোসল করে এই শীত এসে আমি আজকে গোসল করেছি, না হলে আর বাড়ি চা বাড়ি যাওয়ার মার কাছে জিজ্ঞেস করবে আমি গোসল করিস কি না করিস।
বন্ধু তোর মার কাছ কি জিজ্ঞেস করবো, তোর গা দিয়ে যে ভাই গন্ধ বেড়াচ্ছে এতে তোর মনে হচ্ছে তুই গোসল গোসল করিস নি।
বিশ্বাস বিশ্বাস না করলে আর কি করবো, তোর যা ভালো লাগে তো এখন তুই তাই কর।
এ দোস্ত বিশু, এই ধর।
হুম বল।
এ দোস্ত, এই শীতের মধ্যে তোরা আমার গোসল টোসল করাইছিস, শীতের মধ্যে গোসল করালে আমি বাঁচবো না রে। যার বউ নেই তার কেউ নেই, এই শীতে গোসল করালে আমি বাঁচবো না রে। তোর গার্লফ্রেন্ডের বান্ধবী যদি ছেড়ে দিয়ে চলে গিয়ে সেদিতে যেতে গিয়ে নিলে তুই আর গোসল টোসল তোরা করাইস নে দোস্ত। ওই বাঁচ।
এ দোস্ত তুই টেনশন করিস নি, আমার তুই গোসল মোসল করিয়ে নে, আমার গার্লফ্রেন্ডের বান্ধবীরা তো দেবো না, বুঝলি? গোসল করিয়ে নে, গার্লফ্রেন্ড নিয়ে।
হ্যাঁ তো দোস্ত, তাহলে আমার নাবি দে, তোর গার্লফ্রেন্ডের বান্ধবী যখন দিস তাহলে তাহলে আমি গোসল করবো, আমার লাভি দে লাভি দে।
আচ্ছা দোস্ত তুই বল।
তাহলে আমি সব খুলি নাকি?
হ্যাঁ খোল, খুলে গোসল কর।
দেখো দিনি গায়ে দিয়ে কত দেখো দিনি ই নিয়ে গেলি তোর প্রেম হতো বাদি দোস্ত।
আরে এই নিয়ে গেলাম প্রেম হতো মানে ভেঙে যাবে, একেবারে বেকার হয়ে যাবে। ওরে বাপ রে বাপ, গায়ে দিয়েস কত দেখ দিনি।
দেখ দিনি
এ দুনিয়া
ই নিয়ে গেলি এ হবে না, ই নিয়ে গেলে হতো না।
দুনিয়ার শীত ইরে লাগছে, হ্যাঁ দেশের যত শীত।
তো টাকা গান ফেলে দোস্ত এটা কিনার।
ওরে বাপ রে বাপ, দিয়েস কত গায়ে।
আরে দোস্ত গুলাম, তোর গার্লফ্রেন্ডের বান্ধবী আমার দিবিন তো? আমি শীতে গোসল করবো এত কষ্ট করিয়ে,
হ্যাঁ দেবো নে, তুই গোসলটা তাকে কইরে নে, যদি বাসনায় যদি গা গা না করে তাহলে আমার গার্লফ্রেন্ডের বান্ধবী কি তোর কাছে আসবেন?
খালি আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে রাজি, তুই যে তোর গার্লফ্রেন্ডের বান্ধবীরা আমার দিতে চাই।
আচ্ছা দেবো, তুই গোসলটা কর নে। আর ওই সে আমার বন্ধু আবার ইটা নিয়ে আসতে, লুঙ্গিটা নিয়ে আসতে এলে এখন আসে না কারে। এই এই জোরে আয়।
আসছি আসছি, দাঁড়া দাঁড়া।
দে লুঙ্গিটা দে, তাড়াতাড়ি গোসল করিয়ে নি। গোসল করে যদি গার্লফ্রেন্ড পাওয়া যায় তাহলে গোসল আমি আজকে প্রতিদিন করবো। গার্লফ্রেন্ডের জন্য আমি প্রত্যেকদিন গোসল করতে পারি, নিজের জীবনটাও দিয়ে দিতে পারি গার্লফ্রেন্ডের জন্য। আর গোসল করবো না মানে গার্লফ্রেন্ডের জন্য একটা কথা হইলো নাকি? এ পানি আমার বাসাইও, তোমার ওসিলাই আমার গার্লফ্রেন্ডটা হতে চলছে। তাও যাহার হয়ে গার্লফ্রেন্ডের আশা আমি গোসল আমি করবোই, যাহার হবে। ওরে বাবা, পানি এত টালা, গার্লফ্রেন্ডের মারবো আমি।
কোন তুই আর বারো মাস গোসল করিস নি।
কোন কোন।